কিভাবে মোদির আমলে ভারতে hindu চরমপন্থা এক প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই উগ্রবাদ এখন আর শুধু ভারতের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা ভারতীয়দের মধ্যেও বিভেদের বিষবাষ্প ছড়াচ্ছে। নরেন্দ্র মোদী ভারতে দুইভাবে আলোচিত। তার সমর্থকেরা তাকে বলে ভারতের অর্থনৈতিক অগ্রযাত্রার প্রতীক, অন্যদিকে বিরোধীরা বলে বিভেদের কারিগর। ২০১৪ সাল থেকে ভারতের মসনদে বসে তিনি দেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন, কিন্তু বিশ্লেষকেরা সেই স্বপ্নের আড়ালে দেখতে পেয়েছেন এক অন্ধকার বাস্তবতা। মোদির নেতৃত্ব ভারতকে ধীরে ধীরে এক অসহিষ্ণু hindu রাষ্ট্রে পরিণত করছে, যার প্রভাব শুধু ভারতেই সীমাবদ্ধ থাকছে না, ছড়িয়ে পড়ছে প্রতিবেশী বাংলাদেশেও। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় তার ইতিহাস থেকে শুরু করে আজকের বিশ্ব রাজনীতিতে তার ঝুঁকিপূর্ণ চাল সবকিছুই এক ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত দেয় বলে মন্তব্য করেন রাজনৈতিক বিশ্লেষকরা। মোদির রাজনৈতিক জীবনের পাতা উল্টালে সবচেয়ে প্রথমে যে কলঙ্কিত অধ্যায়টি চোখে পড়ে তা হল ২০০২ সালের গুজরাট দাঙ্গা। মুখ্যমন্ত্রী হিসেবে তার শাসন আমলে ঘটে যাওয়া এই গণহত্যা ছিল এক পরিকল্পিত muslim নিধনযজ্ঞ। একটি ট্রেনে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে হাজার হাজার মুসলিমকে জীবন্ত পুড়িয়ে কুপিয়ে হত্যা করা হয়। সরকারি হিসাবে মৃতের সংখ্যা ১০৪০ বলা হলেও বেসরকারি হিসেবে তা ছিল অনেক বেশি। অভিযোগের আঙ্গুল সরাসরি মোদির দিকে উঠেছিল। বিবিসির একটি বিস্ফোরক ডকুমেন্টারিতে ব্রিটিশ সরকারের অভ্যন্তরীণ রিপোর্টে ফাঁস করে দেখানো হয়, মোদি ইচ্ছাকৃতভাবে পুলিশকে নিষ্ক্রিয় থাকার নির্দেশ দিয়েছিলেন যাতে hindu উগ্রবাদীরা মুসলিমদের উপর নির্বিঘ্নে হামলা চালাতে পারে। শুধু তাই নয়, অপারেশন কালাঙ্ক নামে পরিচিত ম্যাগাজিনের এক স্টিং অপারেশনে বিজেপির নেতারা দম্ভের সাথে স্বীকার করেছিলেন কিভাবে তারা মুসলিমদের হত্যা ও ধর্ষণের পরিকল্পনা করেছিলেন এবং মোদী সরকারের সেখানে পূর্ণ মদত ছিল। হিউম্যান রাইটস ওয়াচ এই ঘটনাকে রাষ্ট্রীয় মদদে সাম্প্রদায়িক সহিংসতা বলে আখ্যা দেয়। গুজরাটের সেই রক্তের দাগ আজও মোদির হাত থেকে মুছে যায়নি। গুজরাটের সেই মডেলই আজ পুরো ভারতে প্রয়োগ করা হচ্ছে। মোদির নেতৃত্বে বিজেপি ভারতকে এক হিন্দুত্ববাদী পরীক্ষাগারে পরিণত করেছে। ভারতের সংবিধানে খোদাই করা ধর্ম নিরপেক্ষতার আদর্শকে কবর দিয়ে তৈরি হচ্ছে এক hindu রাষ্ট্রের নীল নকশা।
বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA বলা হচ্ছে যাকে, এবং জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ NRC ব্যবহার করে কোটি কোটি মুসলিমকে রাষ্ট্রহীন করার ষড়যন্ত্র চলছে। লাভ জিহাদের নামে মুসলিম যুবকদের জেলে ভরা হচ্ছে, গোরক্ষার নামে পিটিয়ে হত্যা করা হচ্ছে মুসলিমদের। বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ শুধু একটি ধর্মীয় স্থাপনার পরিবর্তন নয়, এটি ছিল ভারতের বুকে মুসলিম ঐতিহ্যের ওপর চূড়ান্ত আঘাত। The guardian ও আল জাজিরার মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বারবার সতর্ক করেছে কিভাবে মোদির আমলে ভারতে hindu চরমপন্থা এক প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই উগ্রবাদ এখন আর শুধু ভারতের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা ভারতীয়দের মধ্যেও বিভেদের বিষবাষ্প ছড়াচ্ছে। এটা ঠিক যে আন্তর্জাতিক মঞ্চে নরেন্দ্র মোদী নিজেকে একজন বিচক্ষণ নেতা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন আপ্রাণ, কিন্তু তার নীতিগুলো বিশ্বকে এক চরম অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। একদিকে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে হাত মিলিয়ে বলছেন আমরা প্রতিদ্বন্দ্বী নই, আমরা অংশীদার। অন্যদিকে হিমালয়ের সীমান্তে চীনের সাথে ভারতের সামরিক উত্তেজনা বাড়ছেই। এই দ্বৈত নীতি কার স্বার্থে? আপনাদের নিশ্চয়ই মনে আছে রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্বের বিষয়টি। ইউক্রেন যুদ্ধের সময় যখন পুরো বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে, তখন মোদি পুতিনের পাশে দাঁড়িয়েছিলেন। আবার আমেরিকার সাথেও সম্পর্ক রাখার চেষ্টা করছেন। কিন্তু এই ভারসাম্য রক্ষার খেলাটি অত্যন্ত বিপজ্জনক নয় কি? আমেরিকা রাশিয়ার তেল কেনার জন্য ভারতের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই অস্থির নীতি প্রমাণ করে মোদির কাছে কোনো স্থায়ী মিত্র নেই, আছে শুধু ক্ষমতার স্বার্থ। তার এই সুবিধাবাদী রাজনীতি বিশ্বকে আরও বিভক্ত করেছে এবং দক্ষিণ এশিয়াকে একটা সম্ভাব্য সংঘাতের মুখে ঠেলে দিচ্ছে। ভারতের সবচেয়ে কাছের রাষ্ট্র বা বন্ধু রাষ্ট্র বাংলাদেশের জন্য মোদির নেতৃত্ব এক দুঃস্বপ্নের নাম। তিনি কেবল ভারতের অভ্যন্তরীণ রাজনীতিকে কলুষিত করেননি, তার হাত বাংলাদেশের রক্তেও রঞ্জিত। 2024 সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক sheikh hasina কে আশ্রয় দিয়েছে মোদির ভারত। The hindu পত্রিকার রিপোর্ট অনুযায়ী খুনি হাসিনা এখনো ভারতেই আছেন এবং মোদী সরকার তার ভিসার মেয়াদ বাড়িয়েছে। sheikh hasina র শাসন আমলে বাংলাদেশ কার্যত ভারতের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল। ভারতের স্বার্থে বাংলাদেশের বন্দর, ট্রানজিট, জ্বালানি সবকিছু উজাড় করে দেয়া হয়েছিল। বিনিময়ে হাসিনার ফেসিবাদী শাসনকে টিকিয়ে রাখতে সব ধরনের সহায়তা দিয়েছিল মোদী সরকার। সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে হত্যা করা হলেও ভারত ব্যবস্থা নেয়নি, আগ্রাসন থামায়নি। তিস্তার পানির ন্যায্য হিস্যা থেকে বাংলাদেশকে বঞ্চিত করে রাখা হয়েছে দশকের পর দশক। আজ যখন বাংলাদেশের মানুষ স্বৈরাচারের পতন ঘটিয়ে একটি নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখছে, তখন মোদী সেই খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের ক্ষতে লবণ ছিটিয়ে দিচ্ছেন। নিউ ইয়র্ক টাইমস লিখছে, হাসিনার আশ্রয়দান ভারত বাংলাদেশের সম্পর্ককে বিষাক্ত করে তুলছে। মোদির এই আগ্রাসী নীতি প্রমাণ করে তিনি প্রতিবেশীর সাথে বন্ধুত্ব চান না, চান শুধু দাসত্ব। নরেন্দ্র মোদীর নেতৃত্ব ভারতকে এক বিপজ্জনক পথে নিয়ে যাচ্ছে। তার হিন্দুত্ববাদী আদর্শ শুধু ভারতের সামাজিক সম্প্রীতি ধ্বংস করছে না, এটি বিশ্বজুড়ে উগ্রবাদকে উস্কে দিচ্ছে। দ্য ল্যান্সেটের মতো জার্নালও বলছে, হিন্দুত্ববাদ ভারতের গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত। যদি মোদী ক্ষমতায় থাকেন তাহলে এই উগ্রবাদের আগুন শুধু ভারতেই জ্বলবে না, তার লেলিহান শিখা ছড়িয়ে পড়বে পুরো দক্ষিণ এশিয়ায়। বাংলাদেশের উন্নয়ন ও সার্বভৌমত্ব প্রতিনিয়ত হুমকির মুখে পড়বে। এই নেতৃত্ব এক বিভেদ, ঘৃণা আর সংঘাতের প্রতীক। ভারতের জনগণ এবং বিশ্ববাসীর জন্য এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, তারা কি এই অন্ধকার পথেই হাঁটতে থাকবে নাকি পরিবর্তনের স্বপ্ন দেখবে? পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।